দুপুরবেলা ভাতের শেষ পাতে একটু টক ঝাল মিষ্টি আচার হলে কিন্তু খাওয়াটা একদম দারুণ জমে যায়। আজকে আমি আপনাদের সাথে চালতার আচার রেসিপি শেয়ার করব। এর আগে কোনো দিন করিনি, আজকে করেছি প্রথম এবং সফল হয়েছি। তো এটা আমি বড় পিসির কাছ থেকে শিখেছি, ফোন করে পিসিকে শুনেছিলাম যে কীভাবে বানাতে হয়। তবে বারবার পিসি সাবধান করছিল, খুব সাবধানে কাটিস, নাহলে কিন্তু হাতটা কেটে যেতে পারে। আসলে চালতাটা একটু হরহরে তো, তাই। চলুন দেখা যাক কী কী লাগছে এখানে। চালতা লাগছে, গুড়, ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, একটু হলুদ আর একটু সামান্য নুন। আমি প্রথমে এখানে উনুনটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে কড়াটা গরম করে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা তিনটে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আসলে একটু গুঁড়ো করার জন্য বা ভাজা মশলাটা কিন্তু আচারে খুব দারুণ সেন্ট আনে, তো সেই জন্য। আর মানে মশলাটা গুঁড়ো করার সুবিধার্থে যেহেতু শিলে গুঁড়ো করবো সেই জন্য কিন্তু একটু হালকা গরম করে বা ভেজে নিতে হয়। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বেশি দিতে পারেন ঝালের পরিমাণটা। আমাদের বাড়িতে আসলে বাচ্চারা খায় তো সেই জন্য খুব বেশি ঝাল আমি দিতে পারি না, এমনকি তরকারিতেও কিন্তু আমরা খুবই কম ঝাল খাই। তো এবার গুড়টাকে আমি গালিয়ে নেব। একটু ভুল হয়েছে আমার মাপে, গুড়টা আরেকটু লাগতো, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে আমি একটু গুড় অ্যাড করেছিলাম আর একটু চিনি অ্যাড করেছি। তো আপনারা পুরোটা চিনিতেও করতে পারেন, আবার চিনি আর গুড় কিন্তু মিশিয়েও করতে পারেন। তো একদিকে গুড় গালাতে দিয়েছি আর একদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আসলে এই মশলাটা কিন্তু দারুণ সেন্ট হয়। বললাম যে আলু কাবলি ফুচকা যারা বাড়িতে বানান এই মশলাটা ইউজ করে দেখবেন খুব ভালো হয়। আর এদিকে আমি চালতাগুলোকে ভালো করে এরকম থেতলে নিচ্ছি। আর একটা আমার ভুল হয়েছে যেটা, যে চালতাগুলো অনেক দিন ঘরে ছিল তো একটু শুকিয়ে গেছে, তো এটাকে যদি আমি একটু সেদ্ধ করে নিতাম খুব ভালো হতো। তারপরে এই যে দেখুন গুড়টা আমার গলে গেছে পুরো, আর আমি এখানে চালতাটা অ্যাড করে দেবো। এখানেও একটু ভুল হয়েছে, যেটা হয়েছে সেটা হচ্ছে আমি পরে একটু জল অ্যাড করেছি, কেননা চালতাগুলো তো সিদ্ধ হতে হবে, শুধু গুড় দিলে তো হবে না, তো সেই জন্য আমি আবারও এখানে জল দিয়েছি। আসলে ভুল থেকেই তো মানুষ শিক্ষাটা নেয়, তাই না? ভুল করতে করতেই শিখতে হবে। তো সিদ্ধ করার জন্য চালতাটা আমি কিন্তু এখানে ঢাকনা দিয়ে দিয়েছি। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড। দেখুন কি সুন্দর কালার হয়েছে না, একদম লাল। আর আমি কিন্তু একটু সামান্য হলুদ আর একটু নুন দিয়েছি, খুবই সামান্য পরিমাণ দিতে হবে। তো আমার চালতার আচার কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আপনারা কারা কারা চালতার আচার পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। যদিও ভুল ত্রুটি হয়েছে, তবু সেই ভুল ত্রুটি কিন্তু মার্জনীয়, প্রথমবার বানাচ্ছি। তো মশলাও আমি অ্যাড করে দিয়েছি। দেখুন চালতার আচার কিন্তু আমার একদম রেডি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করবেন।